আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি আমার দেখা বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর একটা park এ। পার্কটার নাম হচ্ছে dream holiday park. আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্ক সহ এখানকার সকল ride ঘুরে দেখাবো এবং এই পার্কের ভূতের বাড়ি, আদর্শ গ্রাম সব কিছু ঘুরে দেখাবো। আর এখানে আপনারা কিভাবে আসবেন, টিকিটের মূল্য কত, বিস্তারিত সব কিছু নিয়ে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক।
ড্রিম হলিডে পার্কের ভিতরে নতুন একটা ride যুক্ত করা হয়েছে যা আগে কেউ কখনো দেখেননি। আমি কিন্তু আপনাদের এই রাইডটিও ঘুরে দেখাবো, সো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ঢাকার গুলিস্তান, মহাখালী, কুড়িল বিশ্ব রোড, যাত্রাবাড়ি থেকে অনেক বাস সার্ভিস narsingdi র রাস্তায় যাওয়া আসা করে। যেমন গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি, কুড়িল বিশ্ব রোড থেকে এসি বিআরটিসি বাসে আপনারা সরাসরি কিন্তু পার্কের সামনে চলে যেতে পারবেন। ভাড়া লাগবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে।
আমাদেরকে বাস থেকে একদম মেন রাস্তার এখানে নামায় দেওয়া হয়েছে। এখান থেকেই সামনেই দেখা যাচ্ছে ড্রিম হলিডে পার্কের মেন গেটটা। এটা মূলত এখানকার পার্কিং জোন। আর হাতের ডান পাশে বসে রেস্ট নেওয়ার মতো একটা জায়গা আছে। সামনেই হচ্ছে মেন গেটটা। মেন গেটের হাতের ডান পাশে আছে টিকিট কাউন্টার। ড্রিম হলিডে পার্কের প্যাকেজ আছে দুই ধরনের প্যাকেজ। দুইজনের জন্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, যেটার ভিতরে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর চারজনের জন্য হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এই পার্কে যারা শুধু এন্ট্রি ফি দিয়ে ঢুকতে চান সেজন্য আপনাদের তিনশো পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে এবং জিরো থেকে তিন বছরের উপরে বাচ্চাদের জন্য আড়াইশো টাকা টিকিট মূল্য। তো আমি একটা প্যাকেজ নিয়ে নিলাম দুইজনের জন্য, সেটা হচ্ছে রাখলো তিন হাজার টাকা। এখানে পঁয়ত্রিশশো টাকা লেখা থাকলেও পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যেটার সাথে আমরা বাইশটা ride পাবো। পাঁচটা ride মূলত এখানে বাচ্চাদের জন্য, মোটামুটি সতেরোটার মতো ride আমরা ইউজ করতে পারবো। তো ঠিক আছে, এখন আমরা এটা ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখাই যে ড্রিম হলিডে পার্কের ভিতরটা আসলে কেমন। যারা কার্ড দিয়ে টাকা উঠাতে চান পার্কে এসে, এখানে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং সিটি ব্যাংকের বুথ আছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। ভিতরে প্রবেশ করে শুরুতে এখানে বিশ্ব মানচিত্রের মতো করে একটা ই দেওয়া আছে, সেখানে লেখা আছে dream holiday park. পাশেই ড্রিম হলিডে পার্কের ম্যাপটা দেওয়া আছে। তো আপনারা চাইলে ম্যাপটা দেখে তারপরে পুরো ড্রিম হলিডে পার্কটা কিন্তু ঘুরতে পারবেন। ভিতরে ঢোকার পরে শুরুতে যে রাইডটা চোখে পড়বে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা ride, মেরিগো রাউন্ড। আর এই মেরিগো রাউন্ডের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি সত্তর টাকা করে। আর পাশে একটা স্লাইডের মতো করা আছে, যেটা বাচ্চারা ফ্রিতে এনজয় করতে পারবে। গেট থেকে সোজা সামনের দিকে আসলেই এখানে একটা চাইল্ড জোন আছে, যেটার ভিতরে বাচ্চাদের জন্য বেশ কিছু ride আছে। যেমন এই পাশে আছে জাম্পিং হর্স একটা ride, তা আট বছরের বাচ্চারা এই রাইডগুলো এনজয় করতে পারবে, যেটা টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে। চাইল্ড জোনের ভিতরে যে কটা ride আছে সবগুলো রাইডই কিন্তু বাচ্চাদের জন্য, সবগুলো আট বছরের নিচে বাচ্চাদের জন্য। আর প্রত্যেকটা রাইডের টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে। ড্রিম হলিডে পার্ক কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর ভিতরে খাবার নিয়ে প্রবেশ করা নিষেধ, তো মনে করে খাবার আনবেন না সাথে করে। এখন বাজতেছে দশটা পঁয়তাল্লিশের মতো, তো এই জন্য সবগুলো ride চালু হয় নাই। এর জন্য আমরা চলে যাচ্ছি ড্রিম হলিডে পার্কের প্রধান যে আকর্ষণ সেটা আপনাদের সাথে শেয়ার করব, ভূতের বাড়িতে। আপনারা চাইলে কিন্তু এখানে বসে দোল খেতে পারবেন। তো আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসছি ড্রিম হলিডে পার্কের সবচেয়ে জনপ্রিয় যে জায়গা, ভূতের বাড়ির সামনে। আর এখানে এই যে একটা ভূত, তার মাথাটা খুলে হাতে ধরে রাখছে, আর সামনে কিছু পর্বত আরোহী পর্বতে মানে আরোহণ করতেছে। নিচে একটা লেকের মতো করা আছে, এই যে এখানে একটা ব্রিজও আছে। এখন আমরা ভূতের বাড়িতে ঢুকবো। আর আপনারা যদি ভূতের বাড়িতে ঢুকতে চান সেক্ষেত্রে একশো দশ টাকা করে টিকিট কাটতে হবে, আর প্যাকেজ নিয়ে আসলে এটা প্যাকেজের সাথেই থাকবে। ভাই আমি মাত্র ভূতের বাড়ি দেখা শেষ করে বের হইলাম। এখানকার ভূতের বাড়িটা এতটাই ভয়ঙ্কর, আমার একটা রিকোয়েস্ট, যারা প্রেগনেন্ট এবং ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু এই ভূতের বাড়ি প্রবেশ করবেন না, তাহলে কিন্তু ভয় পেয়ে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। আর ভিতরে ওই যে মানুষটা ভূত সেজে বসে থাকে, তো ওনারা যখন হাতে ধরে বা শরীরে টাচ করবে, এটা কিন্তু অত্যন্ত ভয় লাগে। চলে আসছি সাফারি স্পিডবোট ride এনজয় করার জন্য। আর এই রাইডটা যদি আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে একশো তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে জনপ্রতি। যদিও এটা আমাদের প্যাকেজে আছে, এই জন্য আমাদের আর আলাদা টিকিট কাটতে হবে না। এই যে এখানে একটা অনেক সুন্দর একটা গ্রাম বাংলা ডিসপ্লে করা আছে, এটার নাম হচ্ছে আদর্শ গ্রাম। তো মূলত এখানে আসলে স্পিডবোটটা একটু ব্রেক দেওয়া হয়, মানে অনেক আস্তে আস্তে চলে, আপনার দেখার জন্য সময় দেওয়া হয় আর কি। ডান পাশে হচ্ছে চিড়িয়াখানা, যেটার ভিতরে বেশ কিছু হরিণ আছে।
যে এটা একটা টাইটানিকের জাহাজ, এই বোটটা ভাড়া করেও কিন্তু পুরো লেকটা রাউন্ড করতে পারবেন। কিন্তু ছোট বোটের পাশাপাশি এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বরং বড় ফ্যামিলি হলে আপনারা কিন্তু এই বড় বোটগুলো ভাড়া করতে পারবেন। আপনারা যদি এই টানেল দিয়ে প্রবেশ করেন, এই পাশ দিয়ে এইদিকে একটা লেকের মতো করা আছে, ওই পাশে যেয়ে বের হবেন নিচ দিয়ে হেঁটে হেঁটে। তো এখন আমরা ওই পাশে যাব, ওই পাশে বেশ কিছু ride আছে, যে রাইডগুলো এখন এনজয় করব। এখন আমি একদম মাঝামাঝি আছি, আমার উপরেই পানি। যে এই সাইড থেকেও স্পিড বোট ride এনজয় করতে পারবেন। ওই পাশে যেমন স্পিড বোটে ওঠার ব্যবস্থা আছে, এই পাশেও আছে। আর একটা ট্রেন যাচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে একটা ট্রেন, আর এখানে একটা চাঁদ নৌকা আছে। আমি এখন আছি স্কাই ট্রেন রাইডটার ঠিক নিচেই, আর এখন আমি স্কাই ট্রেন রাইডটা এনজয় করব। আর আপনারা যদি স্কাই ট্রেন ride এনজয় করতে চান, সেক্ষেত্রে একশো টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু স্কাই ট্রেন এনজয় করতে হবে। এখান দিয়ে যখন ওই যে ঝর্ণার মতো পানি ছেড়ে দেওয়া হয় না, ঝিরিপথের মতো লাগে, জোস একটা রাস্তা। এই ride থেকে পাশে একটা স্যাটেলাইট করা আছে, সেটাও দেখতে পারবেন। এইদিকে আছে একটা সাবমেরিন আছে, সাবমেরিনটাও কিন্তু দেখতে পারবেন। আমরা কিন্তু এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি স্কাই ট্রেনে করে। তো বাস্তবে পদ্মা সেতুতে না উঠতে পারলেও ড্রিম হলিডে পার্কে এসে পদ্মা সেতুতে উঠে ট্রেন রাইডটা নিচ্ছি। এর সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের স্কাই ট্রেন রাইডটা। এখন আমরা এই দিক দিয়ে নেমে এই পাশে যাব। আমি এখন আছি ড্রিম রিভার ক্যাপের সামনে, আর এখানে যদি আপনারা ঢুকতে চান সেক্ষেত্রে আপনার জনপ্রতি দুইশো টাকা করে টিকিট লাগবে। যদিও আমাদের প্যাকেজ নেওয়া আছে, এই জন্য আমাদের আর আলাদা টিকিট কাটা লাগবে না। তো এটার ভিতরে এখন আমি ঢুকবো এবং এটার ভিতরে কি আছে সেটা আপনাদের দেখাবো। এই জিনিসটা এখানে নতুন করা হয়েছে। ওয়াও, এটা সুন্দর তো। চালু হয়ে গেল আমাদের ড্রিম রিভার ক্যাপ রাইডটা। এখন আমরা এই যে এইটার ভিতরে প্রবেশ করব। ও, শুরুতেই অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারলাম। নাইস।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে।
ধরে থাকেন, আপনি ধরে থাকেন। ও ভাই, অসাধারণ অসাধারণ।
সেবেখেন।
সেরা এটা।
আমি মাত্র ড্রিম রিভার ক্যাপ ride টা শেষ করলাম। ভাই এটা অন্য লেভেলের একটা ride. আপনারা যদি ড্রিম হলিডে পার্কে আসেন এই ride টা মাস্ট বি এনজয় করবেন। ভিতরে ঢুকলে মনে হবে যে অন্য দুনিয়ায় হারিয়ে গেছেন। মাত্র দুইশো টাকা টিকিট মূল্য, কিন্তু ড্রিম হলিডে পার্কের ভিতরে এটা ভাই সেরা ride, সেরা। ভিতরে এত সুন্দর, মানে কল্পনার বাইরে, বাইরে থেকে কিছু বোঝা যায় না যে ভিতরে কতটা সুন্দর। এই ride টির নাম হচ্ছে এয়ার বাই সাইকেল। আপনারা যদি এই ride টা এনজয় করতে চান সেক্ষেত্রে জনপ্রতি একশো দশ টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু এই ride টা এনজয় করতে মনে হচ্ছে এই ride টা আপাতত নষ্ট, কাউন্টারে কোনো লোক নাই, সেজন্য আপনাদের এই ride টা চালিয়ে দেখাতে পারলাম না। এই পাশটা আসলে অনেক সুন্দর। এই ভিতরে একটা আম বাগান আছে, আম বাগানের ভিতরে অনেক ময়ূর আছে, ময়ূরগুলো পেখম মেলে আছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। ভিতরে অনেকগুলো ময়ূর আছে। আর এই যে এখানে গোল্ড ফিশেন, হোয়াইট ফিশেন পাখিগুলো আছে। তো ভাই সত্যি কথা বলতে ড্রিম হলিডে পার্কের ভিতরে মানে এই রকম ডিসপ্লেগুলো এত সুন্দর লাগে। দেখেন এখানে একটা ডিসপ্লে করা আছে যে জাল দিয়ে পুকুর থেকে বা লেক থেকে মাছ ধরতেছে। এই এত সুন্দর একটা দৃশ্য, অস্থির লেভেলের। ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা পেয়ে যাবেন, যেখানে থেকে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এদিকে বিভিন্ন প্রাণীর ডিসপ্লে আছে। এরকম একটা লেক ভিউ পয়েন্ট চলে আসছে কিন্তু cable car ride টা এনজয় করার জন্য। আপনারা যদি cable car ride টা এনজয় করতে চান সেক্ষেত্রে একশো দশ টাকা করে টিকিট কেটে তারপরে cable car ride টা এনজয় করতে হবে। তো আমার কাছে বাংলাদেশের ভিতরে এই ড্রিম হলিডে পার্কের cable car সবচেয়ে বেশি ভালো লাগছে। cable car থেকে এখানে একটা রিসোর্টের বারান্দা দেখতে পারবেন, যে বারান্দায় বসে তিনজনে বসে চা খাচ্ছে। দৃশ্যটা অনেক সুন্দর। cable car থেকে কিন্তু চারপাশের অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, মানে মোটামুটি বেশ দূর পর্যন্ত যায় কিন্তু এই cable কারটা। পাশে যেমন ওই যে বোটিং পয়েন্টটা দেখা যাচ্ছে, আর এই পাশে সেই বিশাল বড় জাহাজটা। cable car ride টার নিচেই আছে কাটারপিলার ride. আপনারা যদি এই ride টা এনজয় করতে চান জন প্রতি সত্তর টাকা করে কিন্তু টিকিট কাটা লাগবে। আর প্যাকেজ নিয়ে আসলে এটা প্যাকেজের ভিতরেই থাকে। ও শুরু হয়ে গেছে আমাদের কাটারপিলার ride. ও রে, ও মাই গড, অনেক জোরে।
অনেক জোরে ঘুরে সেই। আমি এখন আছি হেলিকপ্টার রাইডটার সামনে, আর এই রাইডটা যদি আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু ride এনজয় করতে হবে। হেলিকপ্টারের মতো একটা সাউন্ড হচ্ছে, মনে হচ্ছে যে হেলিকপ্টার চলতেছে। মানে ও সত্যি কথা বলতে কি, বাস্তবে যদি হেলিকপ্টার এইভাবে চলে ভাই আমি জীবনে হেলিকপ্টারে উঠতে চাই। আমি এখন যে রাইডটার সামনে দাঁড়িয়ে আছি এই রাইডটার নাম হচ্ছে কাইট ফ্লাইং। মূলত এই রাইডের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি সত্তর টাকা করে। এই রাইডটা কিন্তু প্যাকেজের ভিতরে ইনক্লুড থাকবে, সেক্ষেত্রে আলাদাভাবে টিকিট কাটতে হবে না। আর তিন বছরের উপরে বাচ্চাদের জন্য কিন্তু টিকিট প্রযোজ্য। আমি মূলত এখন আছি একটা জাহাজের উপরে। এইটা একটা রেস্টুরেন্ট, জাহাজের উপরে একটা রেস্টুরেন্ট, ভিতরে নাইন ডি মুভি দেখার ব্যবস্থা আছে। তো যারা আপনারা এখান থেকে নাইন ডি মুভি দেখতে চান তারা কিন্তু এটার ভিতর থেকে নাইন ডি মুভি দেখতে পারবেন। আইডিয়াটা কিন্তু অনেক জোস, মানে জাহাজের উপরেই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আমি নাইন ডি মুভি দেখবো না, নাইন ডি মুভি আমার কাছে তেমন ভালো লাগে না। যদি আপনারা চান জনপ্রতি একশো দশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে কিন্তু নাইন ডি মুভি দেখতে পারবেন, যেটা প্যাকেজের আওতায় থাকে না, আলাদাভাবে টিকিট কেটে তারপরে নাইন ডি মুভি এনজয় করতে হয়। এখন বাজতেছে ঠিক আড়াইটা, আর আমরা চলে আসছি ওয়াটার পার্কে প্রবেশ করার জন্য। আপনারা যদি প্যাকেজ না নিয়ে আসেন সেক্ষেত্রে ওয়াটার পার্কে প্রবেশ করতে আপনাদের চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। ওয়াটার পার্কের ভিতরে আমাদের এখান থেকে লকার ভাড়া নিতে হবে। আপনারা যদি এখান থেকে লকার ভাড়া নেন, বড় ফ্যামিলি লকার যদি নিতে চান সেক্ষেত্রে জমা দিতে হবে পাঁচশো টাকা, ফেরত দেবে দুইশো টাকা। আপনারা যদি ছোটো লকার নিতে চান, ছোটো লকারে ভাড়া হচ্ছে একশো টাকা, আমাদের জমা আপনাদের জমা রাখতে হবে দুইশো টাকা, চাবি ফেরত দিলে আবার একশো টাকা ফেরত পাবেন। ড্রিম হলিডে পার্কের ভিতরে ওয়াটার পার্কটা কিন্তু এখন অনেক সুন্দর করা হয়েছে। আগে এখানে দুইটা পুল ছিল, এখন আরেকটা পুল যুক্ত করা হয়েছে, পাশে একটা লেকও করা হয়েছে, মানে পুরো ওয়াটার পার্কের চতুর্পাশে এই লেকটা করা হয়েছে। আর ওই সামনে যে পুলটা দেখা যাচ্ছে ওই পুলটা হচ্ছে নতুন করা হয়েছে এখানে। তো একটা মনের ভিতরে আফসোস রয়ে গেল, আমরা ওই পুলের উপরে যে কয়টা ride আছে ওই ride কয়টা এনজয় করতে পারলাম না, কারণ কারেন্ট ছিল না, জেনারেটর চলতেছে, জেনারেটরে নাকি ওই সে লোডটা নিতে পারে না, মোটরের লোডটা নিতে পারে না, পানি উঠাইতে পারে না। তো বাকি দুইটা পুলই আমরা এনজয় করছি, কিন্তু আফসোস রয়ে গেল যে ওইটার রাইডগুলো এনজয় করতে পারলাম না। ওটার ভিতরে অনেকগুলো ride আছে। আপনারা যারা দুপুরে খাওয়া দাওয়া করতে চান এখানে এই রেস্টুরেন্ট থেকে কিন্তু খাবার খেতে পারবেন, তবে খাবারের প্রাইস একটু বেশি বাইরে থেকে। চলে আসলাম রোলার কোস্টার ride এনজয় করার জন্য। আর আপনারা যদি রোলার কোস্টারে উঠতে চান সেক্ষেত্রে জনপ্রতি সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু রোলার কোস্টার ride এনজয় করতে হবে। আমার খাড়া উপরে উঠছে, ও মাই গড, ওরে, ওটা তো মাথায় লাগার সম্ভাবনা আছে এই জায়গাটায়। এই রোলার কোস্টার কিন্তু এটার ভিতরে একটা রাউন্ড করে, এই জায়গার ভিতরে একটা রাউন্ড করবে। বিশেষ করে এই জায়গাটা অনেক মারাত্মক, যখন এখান থেকে নামে অনেক ভয় লাগে। এই ride টা আমাদের প্যাকেজে ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কারেন্ট না থাকার কারণে আমরা এই ride টা এনজয় করতে পারলাম না। মানে এই জিনিসটা বিরক্তিকর। জনপ্রতি একশো দশ টাকার বিনিময়ে কিন্তু এই ride টা এনজয় করতে পারবেন। চলে আসছি বুলেট ট্রেন ride টা এনজয় করার জন্য। আর এই বুলেট ট্রেন ride যদি আপনারা এনজয় করতে চান সেক্ষেত্রে জনপ্রতি সত্তর টাকা করে টিকিট কাটতে হবে। ড্রিম হলিডে পার্কে এসে আমরা জাম খাচ্ছি। এই ভাই জাম মাখাইছে, বলতেছে যে জাম নিয়ে জাম খান, ভালো লাগতেছে। এখানকার গাছেরই তো মাখাই ফেলছে, মজা লাগতেছে অনেক। আর শুরু হয়ে গেছে আমাদের বুলেট ট্রেন ride. আর মজার বিষয় হচ্ছে এই ট্রেনটা কিন্তু এই পুকুরের চারপাশ দিয়ে একটা রাউন্ড করবে। এটার নাম বুলেট ট্রেন হলেও কিন্তু এটা বুলেট ট্রেনের মতো অত স্পিডে চলে না, মানে আস্তে আস্তে চলে। তো এখন আমরা একটা গুহার ভিতরে প্রবেশ করতেছি। চলে আসছি ড্রিম হলিডে পার্কের বোটিং পয়েন্টের সামনে। আর এখানে ফ্যামিলি বোটের জন্য চারজনের জন্য হচ্ছে তিনশো টাকা, ফ্যামিলি বোট ছয় জনের জন্য চারশো টাকা এবং ফাইবার বোট যেটা দুইজনের জন্য সেটা হচ্ছে বিশ মিনিটের জন্য একশো টাকা। তো এটা আমাদের প্যাকেজে আছে। এখন আমরা বোট চালাবো। আমরা এই বিকালের দিকে এই পুকুরের ভিতরে বোট চালাচ্ছি, তো ভালো লাগতেছে। বিকালের দিকে রোদটা নাই তো, তো আপনারা যদি বোটিং পয়েন্টে আসেন অবশ্যই বিকালের দিকে আসার ট্রাই করবেন, কারণ এই সময় রোদ থাকে না। বিকালের দিকে কিন্তু বোটিং করতে ভালো লাগে। ও মাই গড, গাছে গাছে কত আম ধরে আছে।
আসলে এই- এই ride টা আসলে বিকালের জন্য উপযোগী।
উপযোগী, হ্যাঁ। বিশ মিনিট সময় পাওয়া যাবে, আপনারা বিশ মিনিটের ভিতরে পুরো এই পুকুরটা ঘুরে শেষ করতে পারবেন। তো আমাদের হাতে সময় খুবই কম, এখন বাজতেছে পাঁচটা তিন, আর আমাদের এখানে মোটামুটি সাড়ে ছটার দিকে বের হয়ে যেতে হবে। এই ride টির নাম হচ্ছে সুইং চেয়ার ride. যদি আপনারা এই রাইডে ওঠেন সেক্ষেত্রে সত্তর টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু এই ride টা এনজয় করতে হবে। এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের সবচেয়ে বড় একটা ride, বিশাল বড় একটা ride, ড্রিম I. আর এই ড্রিম আইয়ে উঠতে হলে আপনাদের জনপ্রতি সত্তর টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু এই ride টা এনজয় করতে হবে। যারা প্যাকেজ নিয়ে আসবেন তাদের জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে না। বিসমিল্লাহ।
এই পার্কের এই ড্রিম I ride টা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি বাংলাদেশের যত জায়গায় যত পার্কেই গেছি সব পার্কে যায় মোটামুটি এই ride এনজয় করা হয়েছে, তবে ড্রিম হলিডে পার্কের এই ড্রিম I ride টা এটা অন্য অন্যরকম ভাই। রাইডের এগুলো সবকিছু পরিষ্কার তো ভালো লাগে। আর এটা সবচেয়ে উঁচু, এত উঁচুতে আমি এখন পর্যন্ত উঠি নাই। ওরে ভাই, আমরা এখন একদম টপে আছি, এটা কাঁপতেছে একদম উপরে, আমাদেরটা সবার উপরে একদম। <laughs> দেখাই একটু বাইরে দেখাই, দেখেন আমরা কতটা উপরে আছি। ও মাই গড।
আসলে অনেক উপরে।
এইদিকে বাম্পার কার ride টা আছে, বাম্পার কারের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো দশ টাকা করে। আর প্যাকেজ নিয়ে আসলে এটা প্যাকেজের সাথেই থাকে, সেক্ষেত্রে আলাদাভাবে টিকিট কাটা লাগে না। তবে একশো দশ টাকা একজনের জন্য, আর একটা গাড়িতে বসতে হয় দুইজন, তার মানে দুইজনের টিকিট কাটতে হবে। এখানে একটা ট্যুরিস্ট কার আছে, যে কারের ভিতরে বসে আপনারা কিন্তু পুরো ড্রিম হলিডে পার্ক ঘুরতে পারবেন। এর জন্য আপনাদের দিতে হবে জনপ্রতি একশো বিশ টাকা করে। আপনারা কিন্তু এখান থেকে পিকনিক স্পট ভাড়া নিতে পারবেন। এই পিকনিক স্পটটার নাম হচ্ছে মাছরাঙা পিকনিক স্পট। তো এরকম আরও অনেক পিকনিক স্পট আছে যেগুলো আপনারা এখান থেকে কিন্তু ভাড়া নিতে পারবেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে লেকের পাশ দিয়ে যে পিকনিক স্পটগুলো আছে এগুলো বেশি সুন্দর লাগে। এই সামনে হচ্ছে লেক। ড্রিম হলিডে পার্কের ভিতরে বেশ কিছু রিসোর্ট আছে যেখানে আপনারা চাইলে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন। আর এক রাতের জন্য এখানে আপনাদের খরচ করতে হবে চার থেকে সাড়ে চার হাজার টাকা। ড্রিম হলিডে পার্কের ভিতরে কিন্তু বেশ কিছু দোকান আছে যেখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে জিনিস সেগুলো কিনতে পারবেন। পাশাপাশি কিন্তু আইসক্রিমও কিনে নিতে পারবেন এখান থেকে। আইসক্রিম, কোক টোক সব কিছুই আছে। এই যেখানে একটা রিল্যাক্স সেন্টার আছে, যারা এই যে চেয়ারে বসে একটু রিল্যাক্সিং হতে চান তারা কিন্তু এখানে বসে রিল্যাক্স হতে পারবেন। দশ মিনিটের জন্য আপনাদের পে করতে হবে একশো টাকা।
এখন বাজতেছে সাড়ে পাঁচটা আর আমি ড্রিম হলিডে পার্ক মাত্র ঘোরা শেষ করলাম। তো আমাদের কাছে ড্রিম হলিডে পার্কটা অনেক ভালো লাগছে, আর বাংলাদেশের ভিতরে আমার কাছে মনে হয় এই পার্কটা সেরা পার্ক। তো আপনারা যদি এই পার্কে আসতে চান অবশ্যই খুব সকাল সকাল চলে আসবেন, তা নাহলে কিন্তু পুরো পার্ক ঘুরে শেষ করতে পারবেন না। ভিতরে এত এত ride, আর পার্কটা কিন্তু অনেক বড়। তো ঠিক আছে, এখন আমরা এই পার্ক থেকে বের হয়ে যাব। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।